গরু কিভাবে লাভানো হয় এটা আজকে আপনাদেরকে দেখানো হচ্ছে গাড়ি থেকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা জেলায় ডুগডুগি গরুর হাটে। দেখতে পাচ্ছেন গরু কিভাবে নামানো হয় আর কি। দর্শক গরু দেখুন, আসলে ডুগডুগি বাজারে মাশাআল্লাহ অনেক চমৎকার চমৎকার গরু আসছে। দেখুন মাশাআল্লাহ গরু কিভাবে লাভানো হয় এটা আজকে আপনাদেরকে দেখানো হচ্ছে গাড়ি থেকে। চুয়াডাঙ্গা সেই ডুগডুগি হাটে আছি, দেখাচ্ছি আপনাদের গরুর জাম। আমরা আছি চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি সেই বিখ্যাত গরুর হাটে। আজকে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে গাড়ি থেকে গরুগুলো নামানো হয়। দেখতে পাচ্ছেন আজকের বাজারে প্রচুর পরিমাণে গরু আসছে এবং বৃষ্টি হচ্ছে। গত সপ্তাহে এসেছিলাম, তখনও বৃষ্টি ছিল, আজকেও প্রায় সেম অবস্থা। আকাশের অবস্থাও ততটা ভালো না, তারপরেও প্রচুর পরিমাণে গরু আসছে। গরু কিভাবে লাভানো হচ্ছে গাড়ি থেকে, মাশাআল্লাহ দেখুন অসাধারণ।
আজকের হাটে খুবই চমৎকার চমৎকার গরু আসছে, প্রচুর পরিমাণে গরু আসছে দেখুন। দর্শক, দেখাচ্ছিলাম চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি হাটের বেশ কিছু গরু লাভানোর দৃশ্য। ইনশাল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার গরু আসছে, মাথা নষ্ট গরু। অলরেডি বৃষ্টি প্রচুর পরিমাণে শুরু হয়ে গেছে, আমরা আহ দৌড় মারছি। অলরেডি খেলা শুরু হয়ে গেছে গরুর, গরু আর গরু আজকে। কি হইলো কি হইলো আসলাম।